রাফি ভাইকে ধন্যবাদ আবারও না দিয়ে পারলাম না। আমাদের যে গ্রন্থাগার হবে, যদি আমরা আসলে ওটা বাস্তবায়ন করতে পারি, রাফি ভাই আমাদেরকে সম্পূর্ণ বই দিবে বলছে, আপনারা জানেন। ওনার জন্য আমরা একটা অন্তত হাততালি কি বা করতালি কি উপহার পাই না ইনশাআল্লাহ? আর আমাদের এই প্রতিষ্ঠানে এই কয়েকদিনের ভিতরে অনেকে অনেক রকমের আসলে ভূমিকা অবদান রাখছেন। তো আমরা আমাদের দাতা সদস্য, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, যারা এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনাদের থেকে আমরা আশা করি একটা প্রতিষ্ঠান কিন্তু গড়ে তুলতে হলে অনেকের সহযোগিতা প্রয়োজন। রাফি ভাইয়ের মতো এবং অন্যদের কথা আমি একটু স্মরণ করে দিই। আমাদের আব্দুল হান্নান মামা সবাই পরিচিত। আমরা যা আজকে যে টি শার্টটা আমরা পরেছি, এটা ওনার সৌজন্যে। উনি আমাদেরকে 50 piece T shirt দিয়েছে, দাম 11,500 টাকা। আমাদের সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মামুন ডাক্তার উপস্থিত আছেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েও কিন্তু উনি দাঁড়িয়ে আছেন। আসলে মানবিকটা আজকে এমন যে মানবিক অনুষ্ঠানে গেলে যে আমাকে বসতে হবে, আমাকে যশ খ্যাতি অর্জন করতে হবে এমন না। আমাদের মামুন ডাক্তারের আজকের এই মহৎ ব্যক্তিত্ব সবার সামনে, যে উনি আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, উনি দাঁড়িয়ে আছে। আসলে দেখেন, আমাদের মামুন ডাক্তার আমাদের জন্য অফিসের জন্য একটা টেবিল দিয়েছেন। উনি কিন্তু ওনার ব্যাংক এবং ফার্মেসি রেডি করতেছেন, আপনারা দেখছেন। এই ব্যস্ততার ভিতরে ওনার কাজ বাদ দিয়ে আমাদের অফিসের জন্য একটা টেবিল রেডি করে দিয়েছেন। বর্তমানে একদিনের ভিতরে ওই টেবিলটারও বর্তমানে বাজার মূল্য প্রায় 7,000, 7,500 টাকা। মিজান ভাই, মিজান ভাইয়ের বাপ আব্দুল হক আমাদের সমাজেরই একজন সম্মানিত ব্যক্তি, মসজিদ কমিটিতেও ছিল। আর মিলন আমাদের সাথে আছে। মিলন আমাদের আল আকসা তরুণ ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ। মিজান ভাই আমাদেরকে 10টি চেয়ার দিবে, অলরেডি পাঁচটি। আমাদের মেহমানবৃন্দ, অতিথিবৃন্দ যে চেয়ারগুলোতে বসে আছেন, এটা মিজান ভাইয়ের অবদান। পাঁচটি চেয়ার উনি অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছেন, ওনার জন্য আমরা একটা করতালি। আর উনি আমাদের কাছে একটাই অনুরোধ করছে, আমরা সবাই যেন ওনার আব্বুর জন্য একটু দোয়া করি, আল্লাহ যেন ওনার ভুলভ্রান্তি ক্ষমা করে, ওনাকে জান্নাতবাসী করে। আমাদের কামাল মামা, আমাদের জানি আমরা, আমাদের ইউপি সদস্য, ইউপি মহিলা মেম্বার, ওনার হাজব্যান্ড কামাল মামা, উনি আমাদেরকে চারটি চেয়ার দিবে। সবাইরে সানাউল্লাহ ভাইদের ফ্রেন্ড সার্কেলের একজন শাহিদ, শাহিদ ভাই উপস্থিত আছেন?
আছে, আছে।
হ্যাঁ, শাহিদ ভাই তাকিয়া বাজারের পল্লী চিকিৎসক, ওনার আব্বু আমাদের ওয়ার্ডেরই মেম্বার, সবাই আমরা চিনি। উনি আমাদের অফিসের জন্য অলরেডি একটা বিআরবি ফ্যান দিয়েছেন, অলরেডি ফ্যানটা চলতেছে, অলরেডি ফিটিং হয়ে গেছে। করার পর আমাদের 4 নং ঘোষবাগ ইউনিয়নে কাজ করবে। নানার সাথে আমি আর একটু কথা বলি। আমাদের কমিটি নিয়ে দ্বন্দ্বের যে বিষয়টা, আমাদের এমন একটা সংগঠন আগেও ছিল, এখনো মানবিক ফাউন্ডেশন যেটা আমরা করেছি, কাকে পদ কোনটা দিবে, কেউ কোনো পদ নিতেই রাজি নাই। পদের জন্য কারো কোনো, এই একটা আমাদের ভালো ইয়া, এক হিসাব করলে জোর করে পদ পদবি দেওয়া হচ্ছে। অন্তত শুনে আপনারা এটা আনন্দিত হবেন। আর একটা বিষয় আমরা নিশ্চিত করতে চাই, যে কোনো ফাউন্ডেশন বলেন, সংগঠন বলেন, সমিতি, সংঘ যাই আছে, যেটার সাথে অর্থনৈতিক সম্পৃক্ততা, মানে অর্থ হচ্ছে মূল ওই প্রতিষ্ঠানের, ওই প্রতিষ্ঠানের অর্থটা যদি সঠিক বন্টন না হয়, কখনো ওই প্রতিষ্ঠান সামনের দিকে এগোতে পারবে না। ইনশাআল্লাহ আপনারা নিশ্চিত থাকেন, আমরা নিশ্চিন্তে নিশ্চিত করতে পারি যে আমাদের সংগঠন, আমাদের প্রতিষ্ঠানের অর্থনৈতিক সবসময় স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে আমরা পরিচালিত করব। এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরছি। এ পর্যন্ত আমাদের কার্যক্রম, অনেকে আমাদেরকে আশ্বস্ত করছেন, অনেকভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, ভবিষ্যতে আরো সহযোগিতা করবেন। আমার এখানে শ্রদ্ধেয় বড় ভাই এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ আছেন। আমরা অফিসটার জন্য যেহেতু একটা লাইব্রেরি চালু করতেছি, ওটার জন্য একটা বড় আকারের একটা তাকের প্রয়োজন। ওইটাও আশা করি আমাদের সদস্যদের, আমাদের এই শুভাকাঙ্ক্ষী কেউ না কেউ আশা করি ওইটাও দিবেন। আর খেলা সামগ্রীর জন্য আসলে আপনারা অবদান রাখতে পারেন। খেলা সামগ্রী শুধু যে আমরা এখানে রাখবো এমন না, যেহেতু আমাদের এটা একটা ফাউন্ডেশন, আমরা অন্তত সমাজের ভিতরে যেন বিভিন্ন স্থানে বিতরণ করতে পারি, সেই রকমও আমাদের একটা ভূমিকা থাকবে। যাক, অনেক কথাই আসলে বলে ফেলছি, আপনাদের সময় নষ্ট করতেছি। আমরা এখন অনেকে আসলে সুযোগ দিতে পারছি না বক্তৃতার জন্য, অনেকে বসতেও পারছেন না, অনেকে আসলে এই জন্য আসলে সবার প্রতি আমরা কৃতজ্ঞ, কেউ মনে কষ্ট নেবেন না। আর আরেকটা বিষয় বলি, আমাদের সবাই জানি হালিমের মোকাম পূর্ব মাথায়ও হালিমের মোকাম মানবিক ফাউন্ডেশন আছে, তো আমরা ওখানেও দাওয়াত করেছি। আশা করি হয়তো বা কেউ সদস্য আসছেন, হয়তো কেউ আসেন নাই। যাক, এতে আমরা চাই যে আসলে প্রতিহিংসার কোনো বিষয় না, আমরা সবাই যেন সহযোগিতামূলক কাজ করি, সবাই আমরা সহযোদ্ধা, আমাদের ভিতরে কোনো বৈষম্য প্রতিহিংসা না থাকুক, আমরা যেন এলাকাতে সবাই মিলেমিশে কাজ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করি। আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ, ওনারাও আমাদেরকে সহযোগিতা করবে, এই আশা আমরা ব্যক্ত করি। এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি, আমাদের সদস্য আর কেউ বক্তৃতা দিবে না। এই পর্যায়ে আমরা অতিথিবৃন্দদের বক্তৃতা শুনবো।
ইনশাল্লাহ। এদিকে চলে আসি। আস-সুন্নাহ ফাউন্ডেশন যদি আমাদের 4 নং ঘোষবাগ ইউনিয়নে সুশৃঙ্খলভাবে কাজ করে যায়, এটা আমাদের 4 নং ঘোষবাগ ইউনিয়নের সুনাম, এটা আমাদের নোয়াখালীর সুনাম, এটা আমাদের দেশের সুনাম, এটা আমাদের সকলের সুনাম। আরেকটা বিষয় একটু অবগত করি, আমাদের গত বন্যার সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, আমাদের স্যার অবগত করছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা টিম আমাদের মাধ্যমে এই 4 নং ঘোষবাগ ইউনিয়নে ত্রাণ বিতরণ করতে এসেছে। ওরা 200 পরিবারকে ত্রাণ দেওয়ার প্ল্যান নিয়ে এসেছে। আমাদের কার্যক্রমের অবস্থা দেখে আমাদের সদস্যদের বিশ্বস্ততা এবং বন্টনের কার্যক্রম যে যারা প্রাপ্য তাদের ভিতরে বিতরণ করতে এসে ওরা 100 পরিবারকে বেগমগঞ্জে ত্রাণ দেওয়ার কথা ছিল ওদের নিজেদের অর্থায়নে। আমাদের কার্যক্রম পরিচালনার উপর সন্তুষ্ট হয়ে বাকি যে 100 ত্রাণ অন্য জায়গায় দেওয়ার কথা, ওই 100 পরিবার অলরেডি বেলাল ভাইয়ের দোকান থেকে মালামাল ওনার মাধ্যমে কিনে আমাদের নানা সদিক ড্রাইভারের অলরেডি বিল্ডিং এর সামনে অনেকে দেখছেন ভিডিওতে, 100 পরিবারের বাড়তি ত্রাণও আমাদের কার্যক্রম দেখে এই অত্র এলাকাতে বিতরণ করে গেছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবাই ফেসবুক পোস্ট করেছে এবং আমাদের নোয়াখালীবাসী এবং 4 নং ঘোষবাগ ইউনিয়নের সবার প্রতি, মানুষের প্রতি এবং আমাদের কার্যক্রমের প্রতি সন্তুষ্ট এবং সুনাম করেছে, যা আমাদের সুনাম, আমাদের এলাকার সুনাম। সবাই আমরা এই ধারাবাহিকতা বজায় রাখবো। শাহেককে 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।